বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো মারসিহা নামটি নিয়ে। মারসিহা শব্দটি একটি উর্দু শব্দ এবং মারসিহা নামটিও উর্দু ভাষার নাম। যদি প্রশ্ন করেন মারসিহা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, মারসিহা নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। মার্সিয়ার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন মার্সিয়া সুলতানা, মার্সিয়া জান মাহি, মারিয়া সুলতানা মার্সিয়া, মারসিহা রহমান ইত্যাদি। মার্সিয়া শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ সবচেয়ে সুন্দর। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।